৬ শর্তে নির্বাচনে অংশ নেবে বিএনপি। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ ৬ শর্তে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজধানীর হোটেল লা মেরিডিয়ানে আজ শনিবার দুপুরে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রথম সভায় একাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে তিনি এই শর্তগুলো তুলে ধরেন। শর্তগুলো হলো, ভোট হতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, জনগণকে ভোট কেন্দ্রে আসার মতো পরিবেশ তৈরি করতে হবে, ভোটের আগে সংসদ ভেঙে দিতে হবে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে হবে, ভোটের সময় সেনাবাহিনী মোতায়েন করতে হবে এবং সেনাবাহিনী মোবাইল ফোর্স হিসাবে কাজ করবে, যন্ত্রে ভোট ইভিএম ডিভিএম ব্যবহার করা যাবে না। সভায় ৬ শর্ত তুলে ধরার পর খালেদা জিয়া নির্বাহী কমিটির সদস্যদের কাছে জানতে চান তারা এর সঙ্গে একমত কিনা। এ সময় নির্বাহী কমিটির সদস্যরা উচ্চস্বরে জানান তারা একমত। উদ্বোধনী বক্তব্যে বেগম খালেদা জিয়া বলেন, মানুষ পরিবর্তন চায়, এই পরিবর্তন হতে হবে নির্বাচনের মাধ্যমে। তিনি বলেন, আমি যেখানেই থাকি না কেন আমি আপনাদের সঙ্গে আছি, আমাকে ভয় ভীতি দেখিয়ে লাভ নেই, দলের নেতা ও দেশের মানুষের সঙ্গেই আমি আছি। এ সময় দলের নেতা কর্মীদের শান্তিপূর্ণ প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানান বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, দেশে ডিজিটাল আইনের নামে কালাকানুন করা হয়েছে। ডিসেম্বরে নির্বাচন হলে এত আগে আওয়ামী লীগ প্রচারণা চালাচ্ছে, কারণ নৌকা এমন ডুবা ডুবেছে যে তারা ভয় পাচ্ছে। আজ শনিবার দুপুরে রাজধানীর হোটেল লা মেরিডিয়ানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সভায় স্বাগত বক্তব্যে একথা বলেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বলেন, বিএনপি যাতে সত্য কথাগুলো প্রচার করতে না পারে সেজন্য ডিজিটাল নিরাপত্তা আইন করে জনগণের অধিকার হরণ করছে সরকার। সাংবাদিকরা মিডিয়া টকশোতে সত্য কথা বললে তাদের গায়ে কাটা ফোটে। তিনি বলেন, সহায়ক সরকার হলে নির্বাচনে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে, এজন্য সহায়ক সরকারের প্রস্তাবনা দিয়েছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন আরও বলেন, নির্বাহী কমিটির বহু নেতা আজ কারাগারে। জনগণের সব গণতান্ত্রিক অধিকার সরকার কেড়ে নিয়েছে, যার প্রমাণ আজকের এই সভা। আমরা এই সভা এখানে করতে চাইনি, বাধ্য হয়ে করছি। এর আগে বেলা 11:15টার দিকে বৈঠকটি শুরু হয়। এরপর বেলা 11টা 55 মিনিটে বক্তব্য শুরু করেন বেগম খালেদা জিয়া। বিএনপি প্রধানের বক্তব্য সারা দেশে ছড়িয়ে থাকা নেতাকর্মীরা সরাসরি যেন শুনতে পারেন সেজন্য ফেসবুকের 3টি পেজে এই ভাষণ দেখার ব্যবস্থা করা হয়েছে। রাজধানীর লা মেরিডিয়ান হোটেলে আজ শনিবার সকাল 11টায় শান্তিপূর্ণভাবেই শুরু হয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সভা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা শুরু হয়। এরপর আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিসহ 178 জনের নামে শোক প্রস্তাব আনা হয়। এর মধ্যে 50 জন বিশিষ্ট ব্যক্তি ও 128 জন দলীয় নেতাকর্মী রয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সভাপতিত্বে দলের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সভায় এই শোক প্রস্তাব পেশ করেন। শোক প্রস্তাবের পর সাংগঠনিক প্রতিবেদন পেশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এর আগে বৈঠকে অংশ নিতে সকাল 8:30 থেকে সভাস্থলে আসতে শুরু করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্যরা। তারা প্রত্যেকেই নির্দিষ্ট বুথে গিয়ে নাম রেজিস্ট্রেশন করে সভাস্থলে প্রবেশ করেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ৫০২ সদস্য বিশিষ্ট জাতীয় নির্বাহী কমিটির অন্তত ৪০০ জন সদস্য উপস্থিত রয়েছেন সবাই। এছাড়া বিশেষ আমন্ত্রণে দলের স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্তত ৪০ জন সদস্য সভায় উপস্থিত রয়েছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়ার রায়ের তারিখ নির্ধারণ হওয়ায় তড়িঘড়ি করে এই সভা আহ্বান করে বিএনপি। সভা করার জন্য ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, diploma ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, মহানগর নাট্যমঞ্চ, পূবালী হোটেল ও ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা বুকিং দেওয়ার চেষ্টা করেও তা পারেনি বিএনপি। অবশেষে লা মেরিডিয়ানে সভা করার সুযোগ পায় তারা।